Hello friends, welcome back to my channel beauty of Bong. তো এখন প্রচণ্ড শীত পড়েছে, এই শীতে তোমরা সবাই কেমন আছো? তো আমি ভালো আছি, শীতটাকে এনজয় করছি। তো দুদিন একটু ব্লগ ছাড়া হয়নি, তোমরা আমার ব্লগটা আশা করি সবাই খুব মিস করছো। আজকে ভাবলাম একটু কিছু সকাল থেকে অনেক কিছু করলাম এবং রিলস ফিলস বানালাম। তো আশা করি আমার রিলস তোমাদের সবার খুব ভালো লাগছে। যদি আমার রিলস ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার রিলস একটা লাইক করো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না ফর আপকামিং মোর আপডেটস। তো এখন বাজে ঘড়িতে সন্ধ্যে 6টা এবং সন্ধ্যা হয়ে গেছে, মা সন্ধ্যা দিয়ে দিয়েছে এবং সন্ধ্যার আরতি ফারতি হয়ে গেছে এবং এখন হচ্ছে কি মা গান করেন, হ্যাঁ, ভগবানের যে গানগুলো হয়, তো করতালও বাজায়, আমিও বাজিয়েছি এলাম। তো চলো আমি দেখাচ্ছি একটু বাজিয়ে। এই করতালটা বাজিয়ে আমার পুজো সোনাও হরে কৃষ্ণ করে আর মাও করে, ঠিক আছে। তো সো একটু পুজো শোনার জন্য আমি একটু ওর জন্য খাবার বানালাম, হ্যাঁ। তো ঠিক আছে চলো। আর একটু আমি পড়াশোনা করছিলাম, মানে তেমন ম্যান্ডেটারি পড়াশুনো আমার তেমন নেই, পড়লে অনেক কিছু পড়া যায়। তো বেসিক্যালি ফার্মাসি রিলেটেড সাবজেক্ট, সামনে এক্সাম ফেক্সাম আছে, কিন্তু পড়ি সেইভাবে সেই যে জোশ, সেই যে মানে উদ্যমটা, আগে যে উদ্যমটা আমার মধ্যে ছিল, এখন যেন মনে হচ্ছে যে কোথায় সেটা, মানে সেই যে জোশ, সেই যে একটা মানে কি বলবো, মনের মধ্যে হয় না যে না আমাকে এটা করতেই হবে, আমার শরীর যা হয় হোক। হ্যাঁ, এখন সত্যি কথা বেবি হয়ে গেছে, শরীরও সেইভাবে সাথ দেয় না। তাও চেষ্টা করি পড়াশুনো করার, যতটা পারি করি, তার মাঝে একটু আধটু রিলস বানাই। তো চলো আমি আজকে তোমাদেরকে আমি একটু মানে story writing, ঠিক আছে, কিভাবে তোমরা বেঙ্গলি থেকে ইংলিশে story writing করবে আমি একটু শিখিয়ে দিচ্ছি। তোমরা জাস্ট প্রত্যেকটা ওয়ার্ড ভেঙে ভেঙে করবে। চলো আমি একটা বলছি। একদা এক বালক বিদ্যালয় হইতে অন্য এক বালকের একখানি পুস্তক চুরি করিয়া আনিয়াছিল। এটার সেন্টেন্সটা কেমন হবে? শোনা, তোমার খাবার হয়ে গেছে বাবু, ঠান্ডা হচ্ছে, তোমাকে খাওয়াবো। হ্যাঁ, তো ওয়ান্স আ বয়, একদা এক বালক, তো একদা এক বালক বিদ্যালয় হইতে অন্য এক বালকের একখানি পুস্তক চুরি করিয়া আনিয়াছিল। Once a boy stole a book from another boy of his school and brought it home. চলো নেক্সট আসছে কি, অতি শৈশবে তাহার পিতামাতার মৃত্যু হয়। তাহার পিতামাতার মৃত্যু হয় কখন? অতি শৈশবে তাহার পিতামাতার মৃত্যু হয়। His parents died in his early childhood. তাহার মাসি তাহাকে পালন করিয়াছিল। তাহার মাসি, his aunt, পালন করা, যেহেতু এটা পাস্ট টেন্স, তাহার মাসি তাহাকে পালন করিয়াছিলেন। His aunt brought up him. Or তুমি যদি একটু ভালোভাবে ইউজ করতে যাও, ঠিক আছে, তো মানে ইংলিশটা একটু ভালো শোনাবে। He was brought up by his aunt. চলো, তিনি তাহার হস্তে ওই পুস্তকখানি দেখিয়া জিজ্ঞাসা করিলেন, ভুবন, এই পুস্তকখানি কোথায় পাইলে? চলো তোমরা এটা কমেন্টে আমাকে লেখো, ঠিক আছে, এটার ইংলিশটা কি হবে। আমি নেক্সট, আমার ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আমি নেক্সট ভিডিওতে পুরো স্টোরিটা আমি শোনাবো, ঠিক আছে। এবং আমার চ্যানেলটা তোমরা চটপট সাবস্ক্রাইব করে দাও। দেখো আমি যে ব্লগগুলো ছাড়ি, যেগুলো ছাড়ি, তোমরা কেউ মিস, মানে তোমরা আমার চ্যানেলটা ভিজিট করছো এবং তোমরা দেখলে কেউ মিস করবে না। দেখো কুচু সোনা জল ফেলে দিয়েছে, এই জল খেলো এবং ফেলে দিল, ব্যাস অল্প খেলো, প্রচণ্ড বদমাস। তো চলো সবাই খুব খুব ভালো থেকো, ঠিক আছে। তো চলো বাই।